আজকে তোমাদের সঙ্গে মুগ ডালের হালুয়া রেসিপিটা শেয়ার করি। তো এর জন্য নিয়ে নিয়েছি যথারীতি মুগ ডাল, মোটামুটি ওই কাপের হিসাবে কিছু কম এক কাপ। এবার মুগ ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে ওই ধোয়া মুগ ডালটাকেই কড়াইতে একটু নাড়াচাড়া করে নেব, মানে শুকনো করে নেব, ড্রাই করে নেব। দেখতেই পাচ্ছ নাড়তে মানে শুকনো খোলাতে আস্তে আস্তে ডালটা শুকিয়ে গেছে। তো এইবারে এটাকে যথারীতি মিক্সিতে দেব, যাতে একটা মানে গুঁড়ো বানিয়ে নেওয়া যায়। তো মিক্সিটা যথারীতি চালিয়ে দেব এবং এর একটা এই যে পাউডার ফর্মে চলে এসছে। এবার এদিকে এক কাপ এক জল নেব একটা সসপ্যানের মধ্যে, আর এক কাপ জলের মধ্যে দিয়ে দেবো কিছু কম এক কাপ চিনি। তো চিনিটাকে জাস্ট ওই জলের মধ্যে মিশিয়ে দেবো হালকা, মানে যখন মিশে যাবে আর কি চিনিটা, ওর মধ্যে দু কিছুটা কেশর দিয়ে দিতে পারো। কেশরের পরিবর্তে তোমরা এলাচের দানাও ইউজ করতে পারো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য ঘি দিয়ে কিছু ড্রাই ফ্রুটস নাড়াচাড়া করে নেবো। আমি আমন্ড দিয়েছি, একটু পেস্তা দিয়েছি, একটু কাজু দিয়েছি। তো যথারীতি তুলে নিলাম ড্রাই ফ্রুটসগুলোকে। এবার বেশ খানিকটা পরিমাণ কিন্তু কড়াইতে ঘি দিতে হবে। এই ঘিয়ের মধ্যে প্রথমে দেব একটু বেসন, ওই এক চামচ মতো বেসন আর এক চামচ মতো সুজি। এটাকে ওই ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে এর কাঁচা গন্ধটা কেটে গেছে আর তেল বা ঘি ছাড়তে সরি ঘিটা ছাড়তে শুরু করেছে, তখন কিন্তু এই পাউডার করে রাখা যে মুগ ডালটা সেটাকে এইবারে এই ঘিয়ের মধ্যে ছেড়ে দেবো। যদি তোমাদের মনে হয় এই সময় আরও একটু ঘি প্রয়োজন, তাহলে কিন্তু এই সময় ঘিটা দিতেই পারো। আর রান্নাটা পুরোটাই ঘিয়েতে হবে। আর খানিকক্ষণ বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর, মানে যখন ডালটা ভালো করে মিশিয়ে নেবে ঘিয়ের মধ্যে, দেখবে আস্তে আস্তে ঘিটা রিলিজ করা শুরু করেছে। ঠিক সেই রকম সময় কিন্তু এই যে চিনির জলটা করে রেখেছিলাম কেশরের মধ্যে ভিজিয়ে, তো এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো খানিকক্ষণ একটু ফ্লেমটা বাড়ানো বাড়িয়ে দেবার পরই দেখবে একদম মানে যেটা হালুয়ার ফর্মে যেরকম থকথকে যে ব্যাপারটা হয় সেইটা চলে এসেছে। ড্রাই ফ্রুটসগুলোও মিশিয়ে দেবো। আর আমি এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে সামান্য পরিমাণ দুধ। দুধের পরিমাণটা তোমরা আর একটু বাড়িয়েই দিতে পারো। আমি সামান্য পরিমাণ দুধ এর মধ্যে অ্যাড করেছি। দুধ দিলে খাওয়া মানে টেস্টটা আরও একটু ভালো হয়। তো চলো, মোটামুটি আমার মুগ ডালের হালুয়া কিন্তু রেডি। গ্যাস বন্ধ করে দেবো আর তারপরে বাটিতে তুলে নেব, আর তারপরে কি খেয়ে নেবো আর কি। তো চলো, একটু অন্যরকম রেসিপি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়।